আল্লাহ বলেন, তাদের অন্তর আমি মোহর মারছি, তারা সৎ কথা শুনতে চায় না। যাই হোক, পাঁচটা আমল হইল। এক নম্বরে হচ্ছে রাসূল বলেন, বাখা বাখা খামসুন মা আসকালাহুন্না ফিল মিজান। বাহ বাহ, পাঁচটা আমল যে করবে, আল্লাহ বলেন তার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। এক নম্বরে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তো আমাদের সবার জানা আছে। রাসূল বলেন, রে বাবা, যদি এই আমলটা তুমি হাঁটতে বইতে, যদি ঘুমাইতে, বিছনার মধ্যে যদি বৈশা শুয়া শুয়া যদি আমার মালিকের নাম নিয়ে যদি তোমার এই জিন্দেগির হায়াত যদি শেষ হয়, আমি আল্লাহ তোমাকে মিজানের পাল্লা আমি আল্লাহ নেকি দিয়া ভরপুর করিয়া জান্নাতের মেহমান বানাইয়া দিব। এক নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বরে আমল হচ্ছে সুবহানাল্লাহ, তিন নম্বরে আমল হচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন আমার শুকরিয়া আদায় কর। আল্লাহ বলেন সুবহানাল্লাহ, রবের স্বীকৃতি দাও, আমি মহান আল্লাহ পবিত্র, আমি মহান আল্লাহ বড় দয়াশীল। এইভাবে যখন বলবা সুবহানাল্লাহ, আর যখন বলবা আলহামদুলিল্লাহ, যখন হাইটে হাইটে লা ইলাহা বলবা, যদি বলো সুবহানাল্লাহ দুই নম্বরে, তিন নম্বরে হচ্ছে আলহামদুলিল্লাহ, চার নম্বর হচ্ছে আল্লাহু আকবার। এক নম্বর আমল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বর হচ্ছে সুবহানাল্লাহ, তিন নম্বর হচ্ছে আলহামদুলিল্লাহ, চার নম্বর হচ্ছে আল্লাহু আকবার। আল্লাহ আপনিই বড়, আপনিই বড়। আল্লাহ, এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার থেকে আর কেউ বড় নাই রে আল্লাহ। আপনি আমার খালিক, আপনি আমার মালিক, আয় আল্লাহ, আপনি আমার দয়াশীল। এই চারটা আমল যার মধ্যে থাকবে, আমার আল্লাহ বলেন তাকে মিজানের পাল্লা বাড়ি দিয়া জান্নাতের মেহমান বানাইয়া দিব। 5 নম্বরে আমলটা শেষ কইরা দেই। 5 নম্বরে আমল হচ্ছে, এটা একবার পয়েন্ট, 5 নম্বরে আমল হচ্ছে, রাসূল বলেন যদি কোনো নবজাত শিশু দুনিয়ার জমিনে আসার পরে যদি ইন্তেকাল হয়ে যায়, যদি মারা যায়, অনেক সময় দেখা গেছে মা বাবা সন্তান পায় না, এই প্রায় 10 বছর, 12 বছর, 15 বছর, 20 বছর যায়, কোনো সন্তানের মুখ দেখে না, স্ত্রীও কান্না করে এবং তার স্ত্রীর হাজবেন্ডও কান্না করে, আয় আল্লাহ, কোন দিন সন্তানের মুখ দেখাইবা, বাচ্চা হয় না, হয় না, এমন বাচ্চা হয় না। আবার আরেকটা বিয়া করছে, এই মহিলার ঘরেও বাচ্চা হয় না। এই ব্যক্তি একবার নিরুপায় হয়ে গেছে, হঠাৎ করে বাচ্চার মুখ আল্লাহ তাকে দেখাইবে, আনন্দ আত্মহারা হয়ে গেছে। বাচ্চা জন্ম হইছে, বাচ্চা জন্ম হওয়ার পর 10টা গরু কুরবানি দেয়, এবার 10টা গরু জবাই করে মানুষে খাওয়াইছে, কত খুশি। এখন দেখা গেছে 10 বা 15 দিন পরে এই বাচ্চাটা মারা গেছে। মনে কষ্ট লাগবো নি? এমন যদি বাচ্চা যদি জন্ম হওয়ার পরে মারা যায়, নবজাত শিশু, আল্লাহ রাসূল বলেন, টেনশনের কোনো কারণ নাই, ব্যথার কোনো কারণ নাই, আপনার চিন্তার কোনো কারণ নাই। এই মা বাবাকে আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতের মেহমান বানাইয়া দিবেন। সবাই বলেন, আমরা এই আমলগুলো করতে পারবো তো ইনশাআল্লাহ? পাঁচটা আমল, পাঁচটা আমল। 1 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, 2 নম্বরে সুবহানাল্লাহ, 3 নম্বরে আলহামদুলিল্লাহ, 4 নম্বরে কি? আল্লাহু আকবার। আর 5 নম্বরে হচ্ছে হইলো, যদি কোনো ব্যক্তির সন্তান যদি শিশু অবস্থায় মারা যায়, আল্লাহ বলেন, তাকে আমি বিনা হিসাবে এই কষ্টের কারণে, এই বেদনার কারণে যদি সবর করে, আমি আল্লাহ তার মিজানের আর হিসাব নিকাশ না দিয়ে আমি আল্লাহ বলবো, যা, ওই সন্তানকে বলবো, যা, তোমার মা বাবারে নিয়ে তুমি জান্নাতে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা বিষয়ের উপর আমাদেরকে আমল করা তৌফিক দান করে। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।